গুণোত্তর ধারা তেরো দশমিক দুই আজকের ক্লাসে আমরা কমপ্লিট করব এই তিনটা অঙ্ক, যেখানে আমাদের ষোলো নাম্বার একটু আলাদা, কিন্তু আঠারো এবং উনিশ সেম টু সেম বলতে পারি। যদি আমরা ষোলো নাম্বারটার দিকে তাকাই, সিম্পল একটা অঙ্ক দিয়ে দিছে, একটা ধারা দিয়ে দিছে, এন সংখ্যক পদের সমষ্টি দিয়েছে, আমাদের কাছে এন এর মানটা উদ্ধার করতে বলছে। তো দেখি আমাদের ধারাটা কেমন দেওয়া আছে। ষোলো নাম্বার দুই চার আট ষোলো। প্রথমে তাহলে আমরা এ এর মান এবং আর এর মান উদ্ধার করি। দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদ এ ধারা প্রকাশ করি, কত দেওয়া আছে টু। সাধারণ অনুপাত, অনুপাত কেন লিখলাম, এটা আমাদের একটা গুণোত্তর ধারা, কিন্তু কোনো জায়গায় কিন্তু উল্লেখ নাই যে এটা একটা গুণোত্তর ধারা, কিন্তু আমরা দেখে বুঝতেছি যদি তুমি চারের দুই ধারা ভাগ করো দুই পাইবা, আটের চার ধারা ভাগ করো দুই পাইবা, ষোলোর আট ধারা ভাগ করো দুই পাইবা, বুঝছি? তো এই জন্য আমরা কি লিখলাম সাধারণ অনুপাত, এবং কি করতেছি দ্বিতীয় পদের প্রথম পদ দ্বারা ভাগ করতেছি, চার ভাগ দুই, দুই পাওয়া গেল। আমাদের এইখানে একটা কথা আছে, দেখো বলেছে সমষ্টি নির্ণয় করতে, তো সমষ্টির বেলা আমাদের সূত্র কিন্তু দুইটা, আর এর মান যদি আমাদের একের থেকে বড় হয় তাহলে এক সূত্র, যদি ছোট হয় তাহলে আরেক সূত্র। এইখানে পেয়েছো তুমি আর এর মান টু, অবশ্যই কি ওয়ান থেকে বড় না, তো একটু লেখা নেই যে এইখানটাতে আমাদের আর এর মান একের থেকে কেমন বড়। আর এইখানটাতে যেহেতু কোনো জায়গাতে উল্লেখ নেই সে গুণোত্তর ধারা নাকি সমান্তর ধারা, আমরা নিজেরা বুঝে নিছি সে একটা গুণোত্তর ধারা, তো একটু উল্লেখ করে নাও যে এটা একটা কি ধারা, গুণোত্তর ধারা। তো এখানে লেখো সুতরাং ইহা একটি গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা। না লেখলে যে নাম্বার কাটা যাবে এমন কিছু না, কিন্তু লেখা নেওয়াটা ভালো, কারণ আমরা বইলে নিলাম এটা কি ধারা, গুণোত্তর ধারা, তারা উল্লেখ করে দেয় নাই, আমরা বুঝছি গুণোত্তর, এই জন্য লেখা দিচ্ছি এটা একটা গুণোত্তর ধারা। যেহেতু আমাদের সমষ্টির কথা বলছে তাহলে প্রয়োজন সমষ্টির সূত্র, তো আমরা জানি দিয়ে সমষ্টির সূত্রটা লেখো। আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, পদের সমষ্টি এস এন। সূত্র কোনটা হইব, যে সূত্রটা আমাদের আর এর থেকে আর এর মানটা একের থেকে বড় হয় সূত্রটা, তো সূত্রটা কি A into R to the power N মাইনাসের ওয়ান, আর যেহেতু বড় এই জন্য আর সামনে একই পিছনে আর মাইনাসের ওয়ান হইল। এখন আমরা এখান থেকে দেখো এর মান জানি আর এর মানও জানি, তো একটু বসাই দিই, যার যার মান জানি ওগুলো একটু বসাই দিতেছি। এর মান কত জানছো টু, তুমি আর এর মান কত জানছো এটাও টু, তারপর পাওয়ার এন মাইনাসের একটা ওয়ান, নিচে আর এর মান টু মাইনাসের একটা ওয়ান। তো এখানটাতে আমরা কি পাইলাম, টু থেকে ওয়ান চলে গেছে, ওয়ান নিচের ওয়ান লেখার কোনো প্রয়োজন নাই, তাহলে two into two to the power N মাইনাসের একটা ওয়ান, এটা পাইছি। এটা আমাদের কি এন সংখ্যক পদের সমষ্টি, আমরা সমষ্টিটা জানি। আবার প্রশ্নে তাকায় দেখো তারা আমাদের সমষ্টি দিয়ে দিছে দুইশো চুয়ান্ন, তাহলে আমরা লিখতেই পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই দুজন কি সমান, প্রশ্ন মতে two into two to the power N মাইনাসের একটা ওয়ান, ওই পাশটাতে আছে দুইশো চুয়ান্ন।
টু ওই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবো ভাগ। তো লেখো two to the power n মাইনাসের ওয়ান দুইশো চুয়ান্ন ভাগ দুই। যদি একটু ভাগ করি কত পাওয়া যায় দেখি, দুই একে দুই, দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো। Two to the power n মাইনাসের ওয়ান, ওই পাশটাতে পাওয়া গেছে একশো সাতাইশ। Two to the power n, আমাদের এন এর প্রয়োজন, তাহলে ওয়ান এই পাশে দরকার নেই, মাইনাস ওই পাশে গেলে কী হয়ে যাবো প্লাস, তো দিয়ে দিলাম plus two to the power n, ওই পাশটাতে হলো একশো আঠাইশ। আমাদের এইখানে two to the power n আছে, তো আমি চাইতেছি আমাদের এইখানেও মানে হাতের ডানেও টু এর উপরে কোনো একটা পাওয়ার আসুক। তাহলে আমরা কি করতে পারবো, দুজনের সেম করে পাওয়ারগুলিরে লিখে দিতে পারবো, মানে নিচেরটারে বাদ দিয়ে শুধু পাওয়ারগুলো সমান করে লিখে দিতে পারবো। তো একশো আঠাশ একটু ভাঙাই, একশো আঠাইশে যদি ভাঙাই দুই ধারা যায় চৌষট্টি বার, দুই দিয়া বত্রিশ, দুই ধারা ষোলো, দুই ধারা আট, দুই ধারা চার, দুই ধারা দুই, কয়টা পাওয়া গেল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, কয়টা পাইছি? সাতটা। তো লেখা দাও two to the power seven, এইখানেও টু, এইখানেও টু, তাহলে তাদের পাওয়ারগুলিও কেমন সমান, তাহলে আমরা লিখে দিতে পারি n is equal to seven. কাজ কিন্তু কমপ্লিট, সিম্পল না? খুব ইজিলি আমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। তো এইরকম যে অঙ্কই থাক, মানগুলি তো সর্বোচ্চ চেঞ্জ করব, এই যে ধারাটা পাল্টায় দিব, মানটা চেঞ্জ করবো, কিন্তু প্রক্রিয়া সেম টু সেম। তুমি কী করবা, প্রথম পদ লিখবা, সাধারণ অনুপাত বের করবা, চেক করে দেখবা মানটা কি আমাদের একের থেকে বড় নাকি ছোট। যদি বড় হয়ে থাকে তাহলে বড় সূত্র এই যেটা, আর যদি ছোট হয় তাহলে ছোট সূত্র, তখন ওয়ানটা সামনে আর এর মানগুলি কই পেছনে। সমীকরণটা লিখছি, আমরা এটার মান জানি, তোমাদের অন্যটা দেওয়া থাকতে পারে পরীক্ষায়, ওই জন্য সমান করে লিখে দিবা, গুণ আছে ওই পাশে ভাগ করে পাঠাইবা, হিসাব করবা নর্মালি। তাইলে আমাদের কাজ কি কমপ্লিট হইলো। তাইলে এবার যদি আমরা পরের দুটার দিকে তাকাই, আঠারো এবং উনিশ, কি জন্য আমি এই দুটার সেম টু সেম বলছি, একটু প্রশ্নটার দিকে তাকাই। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি দিয়ে দিছে, এইখানেও প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি দিয়ে দিছে। এন এর মানটা জানতে চেয়েছে, এখানেও এন এর মান জানতে চেয়েছে। তারপরে ওই যে এন এর মানটা পাইছো, যে এন এর মানটা পাইছো ওই সংখ্যক পদের সমষ্টি বের করতে বলছে প্রথমটাতে, আর দ্বিতীয়টাতে জাস্ট ওইগুলার বর্গের সমষ্টি বের করতে বলছে। তো এই পর্যন্ত সিমিলার, পুরো সেম টু সেম। তারপরে এটাতে নর্মাল স্বাভাবিক সংখ্যার যোগফল, আর এটাতে সমষ্টি, সমষ্টিটা কার বের করবা, বর্গের বের করবা। তো আমরা কাজ শুরু করি, আমরা কাজ শুরু করতেছি আঠারো নম্বর থেকে। আঠারো নম্বর কি দেওয়া আছে? প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি দেওয়া আছে। তো আমাদের এইখানটাতে ঘনের সমষ্টির সূত্রটা লাগবে, আমরা ঘনের সমষ্টির সূত্রটাকে জানি। তো এখানে প্রথমে আমরা সমষ্টির সূত্রটা লিখি। আমরা জানি আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘন এর সমষ্টি এস এন। সূত্রটা কি? আমরা স্বাভাবিক সংখ্যার যে সূত্রটা জানি, সূত্রটা হইতাছে এন, তারপরে হইতাছে n plus one by two, পুরো এই জিনিসটাই কিন্তু পুরোটার উপরে একটা হোল স্কোয়ার। আমাদের স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র যেটা, ঘনের সমষ্টি সেম ওইটাই, তার উপর শুধু খালি একটা স্কোয়ার। এখন এটা হইতেছে ঘনের সমষ্টি, আবার এই যে আমাদের চারশো একচল্লিশ দিয়ে দিয়েছে, এটাও কিন্তু ঘনের সমষ্টি। তাহলে লিখতেই পারি প্রশ্ন মতে দুজন সমান, তো লিখে দিলাম প্রশ্ন মতে এন ইন্টু এন প্লাসের ওয়ান বাই টু, পুরোটার উপরে একটা হোল স্কোয়ার, এই পাশে আছে চারশো একচল্লিশ। নিচে লাইন এখানে স্কোয়ার আছে, তো স্কোয়ারটা বাদ দেওয়ার জন্য আমরা রুট করতে পারি। তো এখানে লিখলাম এন ইন্টু এন প্লাসের ওয়ান বাই টু, পুরোটার উপরে একটা হোল স্কোয়ার, এখানে আছে চার চার এক। উভয় পক্ষে আমি কি করে দিলাম বর্গমূল, সাইড নোট দিয়ে দাও কি করছি, বর্গমূল করে রুটের স্কোয়ারে কাটা গেল, এখানে পাওয়া গেল এন ইন্টু এন প্লাসের ওয়ান নিচে টু। এবার যদি আমরা চারশো একচল্লিশটা বর্গমূল করি তাহলে কত পাওয়া যায় একটু দেখি। যদি আমরা চারশো একচল্লিশটা বর্গমূল করি তাহলে আমাদের রেজাল্টটা পাওয়া যায় রুট চার চার এক একুশ। তাহলে আমাদের এটার বর্গমূল হইতেছে কত, একুশ। লিখে দিলাম একুশ। তারপরের লাইন আর আর বা ক্রস গুণন করতে পারি, এটা নিচের ওয়ানের সাথে গুণ হইব, তাহলে এখানে পেলাম আমরা এন ইন্টু এন প্লাসের ওয়ান, আর এর দুজন গুণ হয়ে কত হয়ে গেল বিয়াল্লিশ। তারপরে এন এর সাথে একটু গুণ করি, এটা হয়ে গেল এন স্কোয়ার, এটা হয়ে গেল শুধু একটা এন, ওটা প্লাস ছিল এই পাশে এসে কী হয়ে গেল মাইনাস, ওই পাশটাতে আর কিছু নাই। দেখিয়ে বুঝেছে একটা মিডল টার্মের শেপে এসে পড়ছে। তো এখানে বিয়াল্লিশে ভাঙে আমাদের এমন দুটো সংখ্যা বের করতে হবে যাদের যোগ বা বিয়োগ করলে, মূলত বিয়োগ করলেই, কারণ এখানে আমাদের মাইনাস আছে, বিয়োগ করে ওয়ান মিলাইতে হইব। তো আমরা হয়তো জানি ছয় সাতা বিয়াল্লিশ, সাত এবং ছয় গুণ করলে বিয়াল্লিশ হয়, সাত থেকে ছয় বিয়োগ করলে কত পাওয়া যায় এক। তো এই অনুসারে আমরা মিডল টার্মটা সাজাইতেছি। এই যেটা লিখলাম আমরা এন স্কোয়ার, আমাদের প্রথমটা একদম লাস্টেরটা সেম টু সেম থাকে, তো লিখে দিলাম প্রথমটা লাস্টেরটা, মাঝেরগুলো আমরা পরিবর্তন করবো ওই ওই অনুসারে। তো বড় মান কোনটা পেয়েছি আমরা সেভেন, তো এখানে যেহেতু এই যে এখানে যেহেতু প্লাস আছে আমরা প্লাস দিয়ে এখানটাতে লিখে দিলাম আমাদের সেভেন এন, ওটা বিয়োগ করতে হবে এজন্য মাইনাস লিখছি, কয়টা ছয়টা, তো সিক্স এন জিরো লিখে দিলাম। বুঝছি ঘটনাটা, জাস্ট এখানে আমরা কি করছি মিডল টার্ম করছি আর কিছু না। পরের লাইন এই দুটো থেকে কি কমন যায়, এন কমন যায়, তো এখানে লিখে দিলাম এন, আর এখানে লেগে গেলো আমাদের কত সেভেন। তারপরে এখানটাতে কি কমন যায় সিক্স কমন যায় মাইনাসের, এন রইল, ভাগ দিলে এখানে এই মাইনাস জন্য এটা প্লাস হয়ে গেছে সাত হইল, ওই পাশটাতে কত জিরো। এটা এটা সেম, তো কমন নাও এন প্লাসের সেভেন, এখানটাতে পাওয়া গেল এন মাইনাসের সিক্স, ওই পাশটাতে কত জিরো। এখন এরকম দুইটা জিনিসের গুণফল যদি জিরো হয় এর অর্থ কি হয় এটুকের মান জিরো অথবা এটুকের মান জিরো। তো লিখে দিলাম হয় N plus seven is equal to zero এবং অথবা n minus এর six is equal to zero. এটার পাশে প্লাস ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবো মাইনাস। কিন্তু আমাদের n হইতেছে পদসংখ্যা, মানে তার নাম্বার, সে কয় নাম্বার আছে। যেমন কোনো ধারার দিকে যদি তাকাই, এটা হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। এই যে আমি পদের নাম্বারগুলি বলতেছি, এগুলি হচ্ছে আসলে n বা পদসংখ্যা। তো পদসংখ্যা কখনোই ঋণাত্মক হইতে পারে না। তো একটু লেখা দাও, সুতরাং n not is equal to, সুতরাং না দিয়ে কিন্তু দিয়ে লিখবা, not is equal to seven, কারণ পদসংখ্যা ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। এটুকু কথা একটু বলে দিবা। মাইনাস, কারণ পদসংখ্যা কি হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। তাহলে এখান থেকে আমরা n এর মান কত জানলাম, n এর মান জানলাম সিক্স। অঙ্ক অনেকটাই হয়ে গেছে, মানে এই পর্যন্ত হয়ে গেছে, নির্ণয় করো পর্যন্ত হয়ে গেছে। কিন্তু আবার এখন কি জানতে চেয়েছে, ওই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করো। ওই সংখ্যাগুলোর কি নির্ণয় করতে বলছে, সমষ্টি। মানে এই ছয়টা পদ যে আমরা পাইছি, এই ছয়টা স্বাভাবিক সংখ্যা কি বের করতে বলছে, সমষ্টি। সূত্রটা লিখি, স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্র হয়তো আমাদের জানা আছে, তো এখানটাতে আমরা সূত্রটা লিখতেছি। আমরা জানি প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল বা সমষ্টি। তো সমষ্টি লিখে দেই, সমষ্টি। সূত্রটা কি জানি তো মনে হয়, সূত্রটা পুরোপুরি এই যে এটাই, শুধু হোল স্কোয়ারটা হইব না। তো লিখে দিই আমরা n into n plus এর ওয়ান বাই টু। এখন কয়টা জানতে চেয়েছে, ছয়টা জানতে চেয়েছে। তাহলে সুতরাং কি লিখবা, সুতরাং ছয়টি পদের সমষ্টি বা ছয়টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এন এর জায়গায় সিক্স, সব জায়গায় এন এর পরিবর্তে সিক্স, তো six six plus one by two কেটে দিলাম, এখানটাতে থ্রি পাইলাম, তো থ্রি লিখলাম, ছয় আর এক যোগ করা হলো সাত, তিন সাত কত পাওয়া গেছে একুশ। তাহলে যোগফল কত হইব একুশ। বুঝছি তো? আমাদের উনিশ নাম্বারে কিন্তু সেম কোয়ালিটি, এটা যেভাবে করছি ওইভাবেই করবো, শুধু লাস্টের এই জায়গাতে একটু পরিবর্তন হইব। তাইলে আমরা এবার উনিশ নাম্বারটার দিকে আগাই। উনিশ নাম্বার, এটা তো আমাদের কিসের মান দেওয়া আছে, প্রথম এন সংখ্যক ঘনের সমষ্টি দেওয়া আছে। তো প্রথমে আগে এটা তোলো, দেওয়া আছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, সংখ্যার ঘনের সমষ্টি। সমষ্টি সূত্রটা একটু নিচে লিখে দাও, S N is equal to, সূত্রটা কি এন ইন্টু এন প্লাস এর ওয়ান বাই টু, আর পুরোটার উপরে কি হোল স্কোয়ার। এটা ঘনের সমষ্টি। আবার আমাদের যে মান দিয়েছে এটাও ঘন সমষ্টির মান, তাহলে প্রশ্ন মধ্যে দুজন সমান, প্রশ্ন মতে লেখা দিলাম এন ইন্টু এন প্লাসের ওয়ান বাই টু, পুরোটার উপরে একটা হোল স্কোয়ার, এখানটাতে আছে দুইশো পঁচিশ। নিচে আমরা স্কোয়ার বাদ দেওয়ার জন্য কী করতেছি, বর্গমূল এন ইন্টু এন প্লাসের ওয়ান বাই টু, পুরোটার উপরে একটা হোল স্কোয়ার, এই যে রুট করে দিলাম, এটার উপরও রুট হয়ে গেল, সাইড নোট বর্গমূল করে, বর্গমূল করে, বুঝতেছি তো ওই আগের পদ্ধতি। তো রুটের স্কোয়ারে কাটা গেছে, এখানটায় তুমি পেয়ে গেলা এন ইন্টু এন প্লাসের ওয়ান, নিচে হইতেছে টু, আর এখানে মনে হয় পনেরো পাওয়া যায় নাকি, দুইশো পঁচিশটা যদি আমরা বর্গমূল করি কত পাওয়া যায়, পনেরো, লিখে দিলাম। তারপরের কাজ, দুই এই পাশে আমাদের ভাগ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে গুণ, তো এখানে লিখে দিলাম আমরা এন ইন্টু এন প্লাসের ওয়ান, আর ওইখানটাতে হয়ে গেল কত, থার্টি। তারপরের কাজ, তারপরের কাজ আমরা এখানটাতে করি, এন এর সাথে এন এর গুণ করছি, পাওয়া গেল এখানটাতে এন স্কোয়ার, এন এর সাথে ওয়ান এর গুণ করছি এন, থার্টি ওই পাশে প্লাস ছিল, ওই পাশে এসে কত হয়ে গেছে মাইনাস জিরো। থার্টি রে ভাঙায় তোমার কি করতে হইব, ওয়ান বানাইতে হবে, কারণ এটা মিডল টার্মে সে এসে পড়ছে। তো আমরা জানি পাঁচ ছয় তিরিশ, ছয় আর পাঁচ গুণ করলেই কত হয় তিরিশ, আর ছয় থেকে পাঁচের বিয়োগ করতে পারলেই পাওয়া যায় এক। নাও সাজায় দাও, এন স্কোয়ার প্রথমটা সেম সেম থাকে, একদম লাস্টেরটাও সেম সেম থাকে, মাঝের দুজন এই অনুসারে পরিবর্তিত হয়। তো লিখবো বড়টার আগে সিক্স এন, বিয়োগ করতে হবে, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন কি অবশ্যই মাইনাস, ওই পাশটাতে কিছু নাই জিরো। তারপরে এন কমন নেওয়া যায়, নিলাম, এখানে একটা এন রইলো, এখানে একটা সিক্স রইলো, মাইনাসের ফাইভ কমন যায়, এন রইলো, প্লাসের সিক্স রইলো, ওই পাশটাতে জিরো, দুজন সেম টু সেম কমন নিয়ে নাও, তো এন প্লাসের সিক্স, এখানে রইলো এন মাইনাসের ফাইভ, জিরো, দুইটার গুণফল জিরো, এর অর্থ হয় এটার মান জিরো অথবা এটার মান জিরো। লিখে দিলাম এন সমান সিক্স সমান জিরো অথবা এন মাইনাসের five is equal to zero, তাইলে এন এর মান পাওয়া গেল মাইনাসের সিক্স, এখানটাতে এন এর মান পাওয়া গেল ফাইভ। কিন্তু পদ সংখ্যা কখনোই কি হতে পারে না ঋণাত্মক, একটু আগে আমরা বুঝছি, শুধু আমরা লিখে দিতেছি। কিন্তু N minus six, N minus six হতে পারে না, কারণ পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না, এজন্য হয়নি। তো এটা আমরা এন এর মান ফাইভ জানছি, তাইলে এখানে পদ কটা পেয়েছি, এন এর মান পেয়েছি আমরা পাঁচ, একটা উত্তর হয়েছে। এবার ওই সংখ্যাগুলোর বর্গের সমষ্টি জানতে চাইছে, এখানে পাঁচটা আমি স্বাভাবিক সংখ্যা পাইছি, এই সংখ্যাগুলোর আবার কি জানতে চাইছে, বর্গের সমষ্টি, নর্মাল সমষ্টি জানতে চাই নাই, বর্গের সমষ্টি। তাহলে বর্গের সমষ্টির সূত্রটা কি, ওইটা লেখা কাজ করলেই হয়ে যাব। তো লিখতেছি আবার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, বর্গের সমষ্টি, সমষ্টির সূত্রটা কি আমরা জানি? বর্গের সমষ্টির সূত্রটা কি? এন ইন্টু এন প্লাসের ওয়ান টু এন প্লাসের ওয়ান বাই সিক্স। এই যে এটা হচ্ছে আমাদের বর্গের সমষ্টি নির্ণয়ের সূত্র, এন ইন্টু এন প্লাসের ওয়ান ইন্টু টু এন প্লাসের ওয়ান বাই সিক্স। এবার কয়টা বলছে? পাঁচটা বলছে। তো সেম কথা, তুমি সুতরাং বইলে দিলাম পাঁচটা, মানে তুমি সেম এই অনুসারে লিখে যাবা প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তো আমি এগুলো আর তুলতাছি না, একটু বুঝে তুমি কইরা নিও, আমি শুধু সমাধানটা দেখাই দিতেছি। এনের জায়গায় ফাইভ, সব জায়গায় এনের পরিবর্তে ফাইভ লিখে দাও, ফাইভ ফাইভ প্লাসের ওয়ান টু ইন্টু ফাইভ প্লাসের ওয়ান বাই সিক্স। ফাইভ লিখলাম, পাঁচ আর এক যোগ করছি ছয় হয়ে গেল, পাঁচ দোকানে দশ আর এক এগারো হয়ে গেল, নিচেও আছে ছয়, এই ছয় ছয় কেটে দিলাম, পাঁচ এগারো কত হইল? পঞ্চান্ন। তাহলে বর্গের যোগফল কত পাওয়া গেছে? পঞ্চান্ন। ব্যাপার কি ক্লিয়ার? বুঝছি? তাইলে আমাদের ষোলো আঠারো উনিশ কমপ্লিট হইল। এখন এই অধ্যায়ের ম্যাক্সিমাম অঙ্কগুলি আমাদের শেষ, বলতে গেলে আমাদের অধ্যায়টা কমপ্লিট, আর বাকি অঙ্কগুলি আমাদের তেমন প্রয়োজন নাই বা ওগুলো আমরা করাবো না। এরপর সোজাসুজি আমরা সৃজনশীলে চলে যাব। তো তোমরা যদি আগের অধ্যায়ের অঙ্কগুলি যেমন তেরো দশমিক এক, তেরো দশমিক দুইয়ের অনুশীলনী সবগুলি সমাধান যদি দেখে নিতে চাও, এইখানটাতে আমি প্লে লিস্ট অ্যাড করেছি, যারা YouTube এ দেখতেছো দেখে নাও, আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতেছো ডিসক্রিপশনটা চেক করো, আমি লিঙ্ক দিয়ে দিছি। তো সামনের ক্লাস আমরা শুরু করতেছি সৃজনশীল।